বাঁধাকপি তো খেয়েছেন, পিঠে কি কখনো বানিয়ে খেয়েছেন? এইভাবে করে বাঁধাকপির পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে চমকিয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, আর খেতে ভীষণ ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির পিঠে। তবে বাঁধাকপি তো খেয়েছেন, পিঠে কি কখনো বানিয়ে খেয়েছেন? এইভাবে করে বাড়িতে তৈরি করলে বাড়ির সবাই দেখবেন চমকে যাবে, অবাক হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের pitha recipe দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্না করে যাওয়া যাক আর বাঁধাকপি পিঠেটা বানানো শুরু করি। তবে স্কিপ করবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না কিভাবে বানাচ্ছি আমি। তো রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে বাঁধাকপির পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। পিঠের ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে আমি উপকরণগুলো দেবো। তো এই বাটি মেপে আমি 1.5 বাটি দিয়ে দিব ময়দা। অবশ্যই একটু মাপ করে নেবেন। আর এক বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। আর একটু স্বাদ মতন দিয়ে দিব লবণ। এই লবণটা দেওয়ার কারণে পিঠের টেস্টটা আসবে, খুব সুন্দর লাগবে খেতে। এবার হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব লবণটা। তো দেখুন লবণটা দিয়ে তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু বাঁধাকপির আমি কালারটা তৈরি করব, তার জন্য আমি দু ভাগে ভাগ করে নেব। তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো এক ভাগটা আমি কম করব আর এক ভাগটা একটু বেশি রাখবো। তো দেখুন এক ভাগ আমি বেশি রেখেছি আর এক ভাগটা আমি কম রেখেছি একটু। আর কালারের জন্য আমি এখানে নিয়েছি পালং শাকের রস। এটা মিষ্টির জারে দিয়ে আমি পালং শাকটাকে ঘুরিয়ে রসটা বের করে নিয়েছি ছেঁকুনি দিয়ে ছেঁকে। তো প্রথমে আমি পালংয়ের শাকের রসটা দিয়ে মেখে নেব। অল্প অল্প রসটা দিয়ে আমি মেখে ডোর তৈরি করে নেব। আর এই বাঁধাকপি পিঠেটা দেখতে মনে হবে বন্ধুরা কি বানানো খুবই কঠিন, কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যাতে আপনারা যেন খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে করে বানাবেন বাড়িতে, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে, ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগবে দেখতেও আর খেতেও ভালো লাগবে।
অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আর একইভাবে করে আমি এই সাদা কালারের ডোটাও কিন্তু তৈরি করেছি জল দিয়ে মেখে। এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল, হাফ বাটি দিয়ে দেবো চিনি। তবে মিষ্টিটা নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে দিয়ে দেবো আমি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। পিঠের জন্য এইভাবে করে পুরটা তৈরি করে দেখবেন ভীষণ খেতে ভালো লাগে। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। দেখুন এইভাবে করে করেছি। তো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি বাঁধাকপি পিঠেগুলো তৈরি করে নেব। তো এবার আমি সবুজ ডোটা থেকে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এবার বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলেই হয়ে যাবে। তো বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না দেখুন, আর খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে বেলেছি। আর এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, তো এই গ্লাসের মুখ দিয়ে কেটে নেব। তো আপনাদের কুকি কাটার যদি থাকে হাতের কাছে, তো ওটা দিয়েও কেটে নিতে পারেন গোল করে। সাইডের অংশগুলো তুলে নেব। এবার সাদা ডোটা থেকে আমি লেচি কেটে নেব ছোট করে। দেখুন হাতের মধ্যে নিয়ে নেব। আর এইভাবে করে আমি সুতোর মতো করে পাতলা করে নেব। খুব মিহি করে একটু পাতলা করে নিতে হবে যতটা পারা যায়। তো দেখুন এইভাবে করে আমি সুতোর মতো করে লম্বা করে নিয়েছি। এটাকে আমি এইভাবে করে পিস পিস করে কেটে নেব। তো একটা আমি এখানে লেচি নিয়ে নিলাম, আর লেচিটার মধ্যে আমি জল লাগিয়ে নেব।
এবার আমি এইভাবে করে বসিয়ে দেব সমান করে। জল লাগিয়ে করতে গেলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে বসিয়ে দেব। এবার এই দিকেও কিন্তু এই সাইডটাও বসিয়ে দেব ঠিক এইভাবে করে। তো আমি কিভাবে কাজটা করছি তো আপনারা অবশ্যই দেখবেন ভালো করে, খুব সহজ ডিজাইনটা তৈরি করানো। এই যে দেখুন এইভাবে করে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে করে বসিয়ে দিলাম। আর এইভাবে করে কয়েকটা কিন্তু আমি তৈরি করে নেব পাতা। একইভাবে করে আমি তিনটে এখানে পাতা তৈরি করে নিয়েছি, আর কিছুটা পরিমাণে এভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা সাদা ডো নিয়েছি, এটা বেলে নিতে বেলে নেব। তো দেখুন এইভাবে করে বেলে নিতে বেলে নিয়েছি। এটাকে হাতের মধ্যে তুলে নেব। আর পুরটা যে তৈরি করেছি তো সেখান থেকে আমি অল্প করে নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। এটাকে নিয়ে এইভাবে করে মুড়িয়ে নেব। এইভাবে করে ভালো করে কভার করে নিতে হবে। আর হাতে নিয়ে এটাকে গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। একটুখানি এইভাবে করে লম্বা করে নেব, খুব বেশি না, হালকা করে। তো দেখুন হাতের মধ্যে নিয়ে হালকা করে লম্বা করে নিয়েছি। এবার জল লাগিয়ে নেব। এবার একটা করে নিয়ে আমি ঠিক এইভাবে করে বসিয়ে দেব। এই যে দেখুন এইভাবে করে বসিয়ে দিতে হবে। আর জল লাগার কারণ দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আবার একটা নিয়ে এইভাবে করে মুড়িয়ে দেব। তো আমি কিভাবে করে করছি তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বলার কিছুই নেই। দেখুন এইভাবে করে করে নিচ্ছি। আর একটা নিয়ে আমি এইভাবে করে বসিয়ে দেব।
এই যে দেখুন, এইভাবে করে তো লাগিয়ে নিলাম, আবারও জল লাগিয়ে নেব। এবার যে বাঁধাকপির আমি পাতাটা তৈরি করেছি সেটা আমি এইভাবে করে বসিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে করে চাপিয়ে দিতে হবে। তবে এটা জল লাগিয়ে কিন্তু কাজটা করানো যাবে, এমনি কিন্তু লাগানো যাবে না। তো জল লাগিয়ে কাজটা করবেন। এই যে দেখুন, এইভাবে করে বসিয়ে দেব। এবার এইভাবে করে একটু হাত দিয়ে চেপে দেব। তো দেখুন, এইভাবে করে একটু মুখগুলো চেপে আমি সেট করে নিয়েছি। তৈরি হয়ে গেলো আমার বাঁধাকপি পিঠে। দেখুন কি দারুণ দেখতে লাগছে আর কতটা বানানো সহজ, ঝটপট তৈরি করানো হয়ে যায়। তো একইভাবে করে বাঁধাকপির পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে আমি এই বাঁধাকপির পিঠেগুলোকে তুলে নেব। তো সব বাঁধাকপির পিঠেগুলোকে তুলে নিয়েছি। বাঁধাকপি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 10 মিনিট জাল করে নেব, তাহলে বাঁধাকপি পিঠেগুলো একেবারে তৈরি হয়ে যাবে। তো পিঠেগুলোকে মিডিয়াম আঁচে 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, তো হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। এই দেখুন শুধু বাঁধাকপির পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কি দারুণ দেখতে লাগছে। আর আগের তুলনায় কালারটাও হালকা করে চেঞ্জ হয়ে গেছে। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো বাঁধাকপি তো খেয়েছেন, এবার পিঠে বানিয়ে বাড়ির সবাইকে অবাক করে দিন। বানানো যেরকম সহজ, খেতে ভীষণ ভালো লাগে। আর কতটা নরম তুলতুলে সার্ভ হয়েছে।
একটা পিঠে ভেঙে দেখাচ্ছি, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বাঁধাকপির পিঠে বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না কি পিঠেটা এতটা সুন্দর লাগে খেতে। জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। নিজেরা বানিয়ে খেলে পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি এত সুন্দর মজা লাগে এই পিঠেটা খেতে। বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। একবার হলে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে মন ভরে যাবে। আর দেখলেন তো বন্ধুরা, বাঁধাকপির পিঠেটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো একবারে আমার মতো করে নিত্য নতুন করে পিঠেটা তৈরি করে দেখবেন, বাড়ির সকলে খেয়ে তো অবাক হয়ে চমকে যাবে। আর বানানো তো দেখলে কত সহজ, তো আপনারা ঝটপট তৈরি করে ফেলুন। তো আজকে আমার বাঁধাকপির পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।